আমাদের পৃথিবীতে বিভিন্ন রকম বৈচিত্র্যময় জিনিস রয়েছে। এই বিচিত্রময় পৃথিবীতে বিভিন্ন বিচিত্র জিনিসও রয়েছে। যেমন ধরুন বিভিন্ন পাহাড়ের মধ্যে থাকা গুহা। আচ্ছা, গুহার কথা বললে আপনাদের মাথায় কি আসে প্রথমে? আমার তো মাথায় আসে ঘুটঘুটে অন্ধকার, স্যাঁতস্যাঁতে ও ঠান্ডা একটি জায়গা, যার মধ্যে হয়তো কোনো জঙ্গলি জন্তু জানোয়ার আশ্রয়স্থল খুঁজে নিয়েছে। পৃথিবী তো বিচিত্রময় জিনিস দিয়ে ভরা, তাই পৃথিবীতে এমন একটি গুহা রয়েছে যেটি স্যাঁতস্যাঁতে বা ঠান্ডা নয়, বরং প্রচণ্ড গরম। কি সেই গুহার নাম? সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন গল্প বীথিকা ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই বিশেষ গুহা সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পৃথিবীর উষ্ণতম গুহা, যেখানে মানুষ প্রবেশ করলে আর বেঁচে ফিরে আসে না। আর এই ভয়ঙ্কর গুহাটি অবস্থিত উত্তর আমেরিকার মেক্সিকোতে, যার নাম নাইকা মাইন কেভ। এই গুহাটি যে পৃথিবীতে রয়েছে তা দু হাজার সালে বেশ কিছু সাহসী যাত্রী অস্তিত্ব খুঁজে বার করেছিল, যার মধ্যে তলা দিয়ে বয়ে যাচ্ছে সর্বক্ষণ গরম লাভার স্রোত। কি অবাক হচ্ছেন? তাহলে আরও শুনুন। সারা বছর এই গুহার ভিতরে তাপমাত্রা থাকে একশো বাইশ থেকে একশো ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তাই খুব স্বাভাবিকভাবেই গুহার মাটিতে পা রাখা খুবই কঠিন একটি কাজ বলে জানিয়েছে বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এটি পৃথিবীর সবচেয়ে উষ্ণতম একটি গুহা। যেহেতু নাইকা মাইন কেভের নিচে দিয়ে লাভার স্রোত বইছে, তার ফলস্বরূপ ওই কেভ প্রচণ্ড গরম হয়ে থাকে। আর ওই গুহার মধ্যে আপেক্ষিক আর্দ্রতা অনেকটাই বেশি, সাধারণের থেকে সবসময় একশো পার্সেন্ট বেশি থাকে। এছাড়া তো ওই নাইকা মাইন কেভে আরও একটি বৈশিষ্ট্য রয়েছে, সেটি হলো পৃথিবীর সবচেয়ে বড় স্ফটিক গুহা বা ক্রিস্টাল রয়েছে। এই গুহা পুরোটা অংশ জুড়ে গজিয়ে উঠেছে তলোয়ারের মতো ক্রিস্টাল। কয়েক বছর আগে ওই ক্রিস্টাল চুরি করার জন্য একটি শ্রমিক প্রাণও হারিয়েছে। ওই গুহার মধ্যে থাকা বিপুল পরিমাণ ক্রিস্টালের অস্তিত্ব রয়েছে। ওই খবর ছড়িয়ে পড়তেই ওই শ্রমিক ক্রিস্টাল লুট করার পরিকল্পনা করেন। এরপর প্রশাসনের চোখ এড়িয়ে ওই গুহার ভেতরে প্রবেশ করেন।
তারপর গুহার ভেতর প্রবেশ করে ওই ব্যক্তি কয়েকটি স্ফটিক গুহার ছাদ থেকে খুলেও নেন, কিন্তু সেগুলি আর গুহার বাইরে নিয়ে আসতে পারেননি। হাতে থাকা ক্রিস্টাল অবস্থায় প্রবল গরম ও অক্সিজেনের অভাবে মৃত্যু হয় ওই ব্যক্তির। ওই স্ফটিক বা ক্রিস্টাল হলো এক ধরনের পাথর যা অ্যাস্ট্রোলজির বিভিন্ন রকম কাজে লাগে। ওই ব্যক্তির মৃত্যুর পর থেকে ওই গুহাতে পর্যটকদের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে। কোনো পর্যটককে সেখানে যেতে দেওয়া হয় না। একমাত্র ভূপদার্থবিদেরাই ওই গুহায় ঢুকতে পারে, কিন্তু তাদেরকেও একাধিক সতর্কতা অবলম্বন করতে হয়। এই গুহায় প্রবেশ করার জন্য অক্সিজেনের সিলিন্ডার বাধ্যতামূলক। তাছাড়াও শরীর ঠান্ডা রাখার জন্য পরতে হয় বিশেষ এক ধরনের পোশাক। শুধু তাই নয়, যখনই কেউ ওই গুহায় প্রবেশ করে তখনই মেক্সিকো সরকার ওই টিমকে বিশেষ প্রশিক্ষণ দেয় গুহায় প্রবেশ করার আগে। ওই গুহাটির বিশেষত্ব নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতভেদ রয়েছে। যেমন ধরুন, ওই গুহার মধ্যে উষ্ণতার তারতম্য হয় কি না, অথবা একই থাকে কি না। তাছাড়াও গুহার মধ্যে প্রাকৃতিকভাবে কি করে ওই স্ফটিক বা ক্রিস্টাল তৈরি হয়। কেমন লাগলো এই গুহা সম্পর্কে জেনে? আর এই গুহা সম্পর্কে আপনার কি মতামত তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।